গ্রামের সকাল মানেই কুয়াশার চাদরে মোড়া মাঠ, দুধওয়ালার হাঁক আর মাটির গন্ধে ভরে থাকা বাতাস। সেই গ্রামেরই এক কোণে থাকতো গোপাল, এক গরিব কিন্তু সৎ কৃষক। ঘাম ঝরিয়ে সে জমিতে চাষ করত আর বিশ্বাস করত, মাটি মাকে ভালোবাসলে মাটিও একদিন তার ঋণ শোধ দেয়। গোপালের পরিবার ছোট্ট, স্ত্রী বিমলা আর দশ বছরের ছেলে মিঠু। সকালের সূর্য ওঠার সাথে সাথে গোপাল নাঙ্গল কাঁধে মাঠে চলে যায়। চারিদিকে ব্যস্ত কৃষক, কেউ হাল চাষছে, কেউ বীজ বুনছে।
বাবা, বাবা, আমরা কি মণি কাকার মতো বড়লোক হব না?
<laughs> বাবা, মানুষ বড় হয় টাকায় না, মানুষ বড় হয় মনের ভালো মানুষটিতে। যে মানুষ অন্যের কষ্ট বোঝে সেই সত্যিকারের ধনী।
গ্রামের এক কোণে থাকত মণিকাকা, এক সময়ের জমিদার। টাকা আছে, জমি আছে, কিন্তু মনে দয়ার ছিটে ফোঁটাও নেই।
সবাই শুনে রাখো, এই গ্রামের মাঠ আমার। যে আমার জমিতে কাজ করবে সে বিনা মজুরিতে করবে, না হলে আমি জমি কেটে নেব। কেউ যদি এই উদ্দেশ্যে কথা বলে তার জন্য জমিতে জায়গা থাকবে না। কাকা, আমরা গরিব মানুষ, পেটের দায়ে কাজ করি, কিন্তু অন্যায় শুনে চুপ থাকা তো পাপ। আপনি তো এই গ্রামের সব থেকে বড় জমিদার, আপনার কি অভাব? আপনার তো সুখে শান্তিতে দিন কাটে, আর আমরা তো গরিব। একদিন মাঠে না নামলে আমাদের পেট শুকিয়ে যাবে। দয়া করে আমাদের সঙ্গে এরকম অত্যাচার করবেন না। তুই এখন আমাকে শেখাবি গোপাল? দেখিস, তোকে আর আমি এই মাঠে কাজ করতে দেব না।
কয়েকদিন পরেই শুরু হলো ভয়ঙ্কর বৃষ্টি। আকাশ যেন ছিঁড়ে পড়ছে, নদী উপচে মাঠ ভাসিয়ে দিল। গোপালের ফসল ডুবে গেল, ঘরে খাবার শেষ হয়ে এলো।
অগো শুনছ, আর কদিন এভাবে চলবে? বাড়ির চাল ডাল শেষ হতে চলেছে, ফসলও নেই, এই বৃষ্টিতে সব শেষ হয়ে গেল।
তুই চিন্তা করিস না বিমলা, ঈশ্বর কিছু একটা উপায় দেবেন। গুরু যা করে মঙ্গলই করে।
দুর্ভিক্ষে গ্রামের মানুষ একে একে মণিকাকার দরজায় গেল চাল চাওয়ার জন্য।
যে নিজের জমি বন্ধক রাখবে শুধু তাকে খাবার দেব, ভিক্ষা নয়। দাম দিয়ে খেতে হয়, মনে রেখো।
গ্রামবাসী কাঁদল, কিন্তু কাকার মন গলল না। সবাই যখন হাল ছেড়ে দিচ্ছে, গোপাল তখন নিজের ঘরে গিয়ে কিছু ভাবছে। রাতে গোপাল নিজের ঘরের কোণে থাকা অল্প চাল আর আলু বার করল।
এই যে, এ কি করছো? সব দিয়ে দেবে? কাল আমাদের কি হবে?
বিমলা, আজ যদি অন্যের মুখে খাবার না দিই, তবে কাল আমাদের মুখেও হাসি থাকবে না। এই গ্রামের মানুষজন আমাদের প্রতিবেশী, তাদের দুরবস্থায় আমরা যদি সাহায্য না করি তাহলে আর কে করবে?
পরদিন সকালেই সেই গ্রামের ক্ষুধার্ত পরিবারগুলোর হাতে নিজের চাল ভাগ করে দিল। সবাই আশ্চর্য হয়ে গেল। দু সপ্তাহ পর খবর এলো মণিকাকা হঠাৎ অসুস্থ। গ্রামের কেউ খবর নিল না। সবাই বলল,
কি রে রাজা, কোথায় যাচ্ছিস? খবরটা শুনলি রে? হঠাৎ শুনি মণি কাকা আজ অসুস্থ, খবর সবর নিতে গিয়েছিলিস কিনা?
আরে গ্রামের কেউ যায়নি, আমার কথা ছেড়ে দে। যে মানুষের দয়া নেই তাকে তো ঈশ্বরও ক্ষমা করেন না, এখন তাকে ভগবানই বাঁচাতে পারে।
কিন্তু গোপাল চুপ করে তার ঘর থেকে পানি আর ওষুধ নিয়ে রওনা দিল।
কাকা, ও কাকা, মানুষ মানুষকে বাঁচায় কাকা, তাই আমি এসেছি। এই নাও ওষুধ খেয়ে নাও, সুস্থ হয়ে যাবে।
গোপাল, তোর সঙ্গে আমি এত অত্যাচার করলাম, কিন্তু তাও তুই আমার জন্য এসেছিস কেন?
না কাকা, এসব বলে আমাকে লজ্জা দেবেন না, এটা করা তো আমার এক ধর্ম।
গোপাল, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি বুঝতে পারিনি আসল ধন টাকায় নয়, মানুষের হৃদয়ে। তুই সত্যিকারের ধনী গোপাল, তুই সত্যিকারের ধনী।
কাকা, ক্ষমায় চাইলে আপনি গ্রামের মানুষজনের কাছে ক্ষমা চান, কারণ আপনার ওপর মানুষজন খুবই রেগে আছে। তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে।
সুস্থ হওয়ার পর মণিকাকা গ্রামের সবাইকে ডেকে বলল,
শোনো সবাই, আজ থেকে এই গ্রামে কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ নিজের জমি হারাবে না। আমি ভুল করেছি, গোপাল আমায় মানুষ হওয়ার মানে শিখিয়েছে। আমি আশা করি যেন আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
আজকের দুনিয়ায় যেখানে সবাই নিজের কথা ভাবে, সেখানে গোপালের মতো মানুষরা এখনও প্রমাণ করে। গ্রামবাসীর মুখে হাসি ফুটল। মাটি যেমন মানুষকে জীবন দেয়, তেমনই মানুষও পারে অন্যকে বাঁচাতে। মানুষের আসল দাম তার টাকায় নয়, তার হৃদয়ে। তো ভালো কাজের প্রতিদান হয়তো দেরিতে আসে, কিন্তু আসে অবশ্যই। কারণ মানুষ যতই বদলাক, মানুষ সত্য কখনো মরে না।